কয়েক বছর ধরে নিজেকে আড়ালে রেখেছেন দেশের জনপ্রিয় চিত্রনায়িকা পপি। তার বিয়ে ও সন্তান জন্মের উড়ো খবর এলেও এ নিয়ে মুখ খোলেননি এই নায়িকা। তবে হঠাৎ করেই গুরুতর এক অভিযোগ আনা হলো পপির বিরুদ্ধে। স্বামীকে নিয়ে জমি দখলের চেষ্টা করছেন পপি, এমন অভিযোগই উঠেছে তার বিরুদ্ধে। এ নিয়ে তার বিরুদ্ধে থানায় জিডিও করেছেন নায়িকার বোন ফিরোজা পারভিন। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। জিডি সূত্র ধরে জানা যায়, পৈতৃক জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার, শিপন সহ সোমবার দুপুর বারোটা তিরিশ মিনিটের দিকে সোনাডাঙ্গা থানাধীন শিববাড়ি ভাড়াটিয়া বাড়ির সামনে হাজির হন। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভিন সহ সবাইকে হুমকি দেন পপি ও তার স্বামী। বিষয়টি নিয়ে পপির মা মরিয়ম বেগম গণমাধ্যমকে বলেন, আমার মেয়েটা আগে ভালো ছিল, কিন্তু বিয়ের পর পাঁচ ছয় বছর ধরে স্বামীর প্ররোচনায় আমাদের নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে। তার বাবার জমি দখলে নেওয়ার চেষ্টা করছে, আমাদের প্রতিনিয়ত হয়রানির মধ্যে রেখেছে পপি। এই বয়সে আমরা কোথায় যাব? পপির মেঝো বোন ফিরোজা পারভিন বলেন, আমরা চার বোন দুই ভাই, পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলে নেয়ার চেষ্টা করছে অনেক বছর ধরে। বাবার মৃত্যুর পর থেকে আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে। পপি ছাড়া আমরা সবাই এক আছি। আগেও আমাদের পেশি শক্তির ভয় দেখানো হয়েছে। বিষয়টি নায়ক আলমগীর, জায়েদ খান সহ আরও দু একজন জানেন। সব জানার পরও আলমগীর সাহেব পপিকে বিষয়টি সমাধানের কথা বলেছিল, কিন্তু পপি কোনো কিছুতেই থাকছেন না। সবার জমি সে একাই দখল করতে চায়। তিনি আরও বলেন, স্বামীসহ পপি খুলনায় অবস্থান করছেন, আমাদের হত্যার হুমকি দেওয়া হয়েছে, আমরা এর কঠিন বিচার চাই। উল্লেখ্য, উনিশশো সাতানব্বই সালে সোহানুর রহমান সোহাগ পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমার অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন তিনি। কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুড়ি। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেছে ওমর সানি। সিনেমাটি সেই সময় সাত কোটি টাকা ব্যবসা করে মাইল ফলক স্থাপন করেন। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। এদিকে ঢাকায় চলচ্চিত্রে একসময় আলোচিত অভিনেত্রী শাবনূর রঙ্গনা নামের এক নতুন সিনেমায় শুটিংয়ে অংশ নিতে সম্প্রতি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এসেছেন। সিনেমাটি পরিচালনা করেছেন আরাফাত হোসেন। গতকাল রঙ্গনা সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত করেছেন। পোস্টারে তিন লুকে দেখা গেছে শাবনূরকে, কখনো হিজাব মুখে ঢাকা, কখনো চোখ প্রতিশোধের আগুনে, অন্য ছবিতে পিস্তল হাতে, আবার কখনো ফুল হাতে হাস্যোজ্জ্বল শাবনূর। তবে কি তিনটি চরিত্রে পর্দায় হাজির হচ্ছেন তিনি, এমন প্রশ্ন এখন দর্শকদের মনে। পরিচালক আরাফাত হোসেন বলেন, দশের দেশের এবং আপনাদের হৃদয়ের রক্তক্ষরণের গল্প বলবে রঙ্গনা। অনেক আগেই সিনেমাটির সঙ্গে যুক্ত হয়েছেন শাবনূর, এখন নিচ্ছেন শুটিংয়ে নামার প্রস্তুতি। সবকিছু ঠিক থাকলে আসছে ফেব্রুয়ারির শেষের দিকে শুরু হবে শুটিং। সিনেমাটিতে শাবনূর নায়ক হিসেবে কে থাকছেন এ বিষয়ে পরিচালক কেউই এখন আভাস দেননি, তবে শিগগিরই ঘোষণা হবে বলে জানিয়েছেন তিনি। সিনেমাটির চিত্রনাট্য ও সংলাপ করেছেন তন্ময় মুক্তাদির। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV SHOWBIZ-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাই।